তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। রং কিভাবে তৈরি করে, কালার কিভাবে তৈরি করে সেই প্রসেস আপনারা দেখুন মেশিনের মাধ্যমে এবং কম্পিউটারের মাধ্যমে দেখতে থাকুন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কালার ব্যাঙ্ক মেশিন, এইখানে আপনার কম্পিউটার আছে। কম্পিউটারের মাধ্যমে আপনার কালার চয়েস করে কম্পিউটারে আপনার ক্লিক করার পরে আপনার এই যে যে খালি যে পটে আপনার সাদা যে বেস, ওইটা আপনার বেস বলে সাদা থাকে, ওইখানে আপনার এই যে কালার আপনার পড়তেছে। আপনার কালার ব্যাংক থেকে আপনার যেটুকু পরিমাণ আপনার কালার দরকার হবে আপনার এই যে কম্পিউটারের মাধ্যমে আপনার কালারটি চয়েস করে এবং সেইটুকু পরিমাণ আপনার এই মেশিন থেকে আপনার পড়বে। আপনার শুধুমাত্র নিয়ন্ত্রণ করতেছে আপনার কম্পিউটারের মাধ্যমে। তাহলে দেখুন কিভাবে আপনার কালারগুলো তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার বাইরের ওয়েদার কোট রং, এটা আপনার একটি কালার তৈরি করবে, কালার চয়েস করেছে। আপনারা যে কোনো কালার পেয়ে যাবেন কালার ব্যাংক থেকে। দর্শক, এরপরে কালারটা আপনার মিক্স করা হবে। কিভাবে মিক্স করে, কি মেশিনের সাহায্যে আপনার মিক্স করে দেখতে থাকুন। আপনার ভালো করে আপনার পর্দা আটকিয়ে নিলে, আটকে নেওয়ার পরে এই যে আপনার মিক্স করা মেশিন আছে, এই যে কালার মিক্স করা মেশিন আছে, এই মেশিনের আপনার মাধ্যমে আপনার মিক্স করবে। কিভাবে মিক্স করে দেখতে থাকুন পুরো ভিডিওতে। দর্শক, নিত্য নতুন ভিডিও দেখার জন্য Shiful Electric চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পেজটি ফলো করে রাখুন। দর্শক, এই যে মেশিনও আসছে, ওইখানে আপনার মেশিনের মাধ্যমে আপনার মিক্স করা হচ্ছে। অনেকেই কমেন্ট করে জানান ভাই কালার ব্যাঙ্ক মেশিন থেকে কিভাবে কালারগুলো তৈরি করে। অনেকেই জানেন না ভাই কালারগুলো কিভাবে তৈরি করে, এই জন্য আজকে সরাসরি আপনাদেরকে কালার ব্যাঙ্ক মেশিন থেকে কিভাবে তৈরি করে এ টু জেড প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখাবো। এই যে আগেরটা মেশিনও শেষ হয়ে গেছে। একজন কাস্টমার বলছে ভাই আমার ওয়াটার ব্লু করে দেওয়া হবে, এই জন্য ওয়াটার ব্লু করে দেওয়া হয়েছে। আগে আপনার বেস ছিল সাদা, এখন দেখুন কালার হয়ে গেছে। অল্প একটু কালারে আপনার পুরোটাই কালার চলে এসেছে। আপনারা যে কোনো কালার পেয়ে যাবেন কালার ব্যাংকের থেকে, আপনারা যে কোনো কালার নিতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।